জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের একটা বিশেষ দিন রয়েছে। আজকের দিনে মহাদেবের কৃপাদৃষ্টির সমেত মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিও থাকতে চলেছে, যার জেরে আজকের দিনে যে পাঁচ রাশি হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, সেই রাশিগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত এক এক করে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। আর আজকের দিনে সেই ভাগ্যবান লিস্টের ভিতরে আপনার নাম রয়েছে কিনা, আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা বা আপনি কোন কোন জায়গা থেকে প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন কিনা। তো চলুন একবারে আলোচনার পর্বে যাওয়া যাক। তবে ভিডিও শুরুতে একটা কথা আপনাদেরকে অবশ্যই বলবো যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবে বা হচ্ছে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারণ আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই বিশেষ তিনটি গ্রহের পজিশন ভালো না থাকে বা তারা যদি কোটিপতি যোগ না তৈরি করছে, তাহলে কিন্তু আপনি নিশ্চিতভাবে বলা যেতে পারে আপনি কোটিপতি হতে পারবেন না। কিন্তু যদি তৈরি করছে তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। তো চলুন সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করব। আর আপনার নাম যদি থেকে থাকে তাহলে অবশ্যই আজকে মহাদেবের কৃপায় এবং মাতা লক্ষ্মীর কৃপায় আপনি অর্থ উপার্জন করার সক্ষম হবেন এবং আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তো চলুন আলোচনা সেটাই এখন এক এক করে বলে দিই। সর্বপ্রথম আজকের দিনে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই মিথুন রাশি। আপনি যদি আজকের দিনে মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে মহাদেবের কৃপায় আপনারা আজকে কিন্তু হঠাৎ লাভবান, হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটুকু পাবেন। আজকের দিনে আপনার কাজকর্মের জায়গায় কোনো সুখবর পেতে পারেন, নতুন কোনো কাজের যোগাযোগ হতে পারে যেটা আপনি একদমই আশা করেননি, এরকম কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। পুরনো কোনো ব্যবসা আপনাকে বেশ একটা ভালো সফলতা দেবে, আপনার সেই জায়গাটায় কিন্তু একটা ভালো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো প্রপার্টি থেকে আপনার একটা বড় ধরনের অর্থ আসার সম্ভাবনা রয়েছে, আপনি সেইখানে গুরুত্ব দিতে পারেন। আপনার সেই জায়গা থেকে একটা ভালো অর্থ আসার সুযোগ তৈরি হচ্ছে। এছাড়া আজকে আপনার কোনো ইনভেস্টমেন্টের জায়গা থেকে একটা ভালো রিটার্ন পেতে পারেন। কাউকে টাকা ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্ন পেতে পারেন। আর আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন।
এটা একটা আপনি মাতা লক্ষ্মীর সংকেত হিসাবেও নিতে পারেন, কারণ রাস্তাঘাটে তো আর লাখ টাকা পাবেন না, তবে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকার মধ্যেও যদি কোনো টাকা পান, সেটাকে সরাসরি না ব্যবহার করে বাড়িতে নিয়ে এসে পূজা অর্চনার পরে ব্যবহার করবেন, আরও বেশি লাভবান হবেন। এছাড়া লটারি যোগ তো রয়েইছে, যেনারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, কাটবেন না। তবে চোখ কান খোলা রাখতে হবে, আপনার মনের ইচ্ছাটা খুব অত্যন্ত জরুরি। তো আপনি যদি কাটেন সেক্ষেত্রে শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, সেটা অবশ্যই মেনটেন করে কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রাপ্তির যোগ সম্ভাবনা বেশি থাকবে। আর আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন জেনে নেব আমরা আজকে দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি আজকে দিনে কর্কট রাশির জাতক বা জাতিকা হচ্ছেন, সেক্ষেত্রে আজকে দিনে আপনি লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ অবশ্যই পাচ্ছেন। আজকে আপনার কাজকর্মের ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে যেটা আপনি একদমই আশা করেননি। কারো কারো জীবনে এটা অত্যন্ত পজিটিভ একটা পরিবর্তন হবে। হয় আপনার প্রমোশন, কাজের জায়গায় আপনার উন্নতি, নতুন করে কোনো কাজের সুযোগ প্রাপ্তি হওয়া, বেতন বৃদ্ধি হওয়ার মতো কোনো সুখবর আপনি কিন্তু পেলেও পেতে পারেন। এছাড়া আপনাদের পারিবারিক কোনো ব্যবসা থাকলে সেখানে গুরুত্ব রাখবেন, ব্যবসাটাও কিন্তু আপনাদের বেশ ভালো সফলতার দিকেই যাচ্ছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকেও কিন্তু একটা বড় ধরনের ইনকাম আসার সুযোগ তৈরি হচ্ছে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। পারিবারিক কোনো ব্যবসা থাকলে সেখানে গুরুত্ব দিতে পারেন, পারিবারিক ব্যবসায় কিন্তু বেশ ভালো সফলতা আসবে। আপনার আজকের দিনে কোনো বন্ধুবান্ধবকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্নের ক্ষেত্রে সুযোগটা সব থেকে বেশি রয়েছে, আপনি সেখানে গুরুত্ব দিতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের বেশ ভালো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর আজকে আপনার হারিয়ে যাওয়া কোনো জিনিস ফেরত প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনি সেটাও কিন্তু প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। কোটিপতি যোগটা তৈরি হচ্ছে আপনার কোনো ব্যবসায়ী জায়গা থেকে, কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, বা আপনার আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি হতে পারে, বা আপনার পৈতৃক সম্পত্তি জায়গা থেকে কিন্তু একটা সুযোগ তৈরি হচ্ছে। আর একটা যোগ রয়েছে লটারি প্রাপ্তি যোগ, সেখান থেকেও কিন্তু আপনারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা কি হতে পারে সেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনি সেটাকে গুরুত্ব দেবেন। আজকে দিন আপনি রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে, তা আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আর হচ্ছে কি, অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করবো আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত পজিটিভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে আপনার ব্যবসা অত্যন্ত ভালো থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু একটা বড় ধরনের অর্থ আসার সুযোগ তৈরি হবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে একটা বড় সফলতা দিতে চলেছে। যদি আপনি বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছিলেন, ওটা হয়ে যেতে পারে। আটকে থাকা কোনো কাজ আজকে আপনার সহজে হতে পারে। আপনাদের পুরনো ইনভেস্টমেন্ট থেকে আপনি ভালো সফলতা পেতে পারেন। পৈতৃক কোনো ব্যবসা, পৈতৃক কোনো সম্পত্তি থেকে কিন্তু একটা বড় সড়ো অর্থ আসার সুযোগ তৈরি হবে, আপনারা সেখানে গুরুত্ব দিয়ে দিবেন। আর আজকে আপনার ব্যবসা জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে, ধ্যান রাখবেন। নতুন করে ব্যবসায় বড় ডিল ফাইনাল হতে পারে বা ব্যবসায় আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা অত্যন্ত ভালো রয়েছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলোতে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করতে চাইছেন, আজকের দিন আপনাদের জন্য সেই জায়গাটায় অত্যন্ত পজিটিভ। আর আজকের দিনে পুরনো আপনার কোনো শেয়ারে ইনভেস্ট করা রয়েছে এমন জায়গা থেকে কিন্তু একটা ভালো অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হবে, আপনারা সেখানে গুরুত্ব দিয়ে দিবেন। পৈতৃক ব্যবসায় সফলতা থাকবে, ধ্যান রাখুন, আপনাদের জন্য সময়কাল ভালো যাচ্ছে। আজকের দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন জেনে নেব আমরা আজকের দিনের যে চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনে কিন্তু সক্ষম হচ্ছেন। আজকে আপনার পৈতৃক কোনো ব্যবসা থেকে ভালো সফলতা আসার সম্ভাবনা থাকবে। পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো সফলতা আপনার কিন্তু আবারও পুনরায় আসতে পারে। আজকে আপনি হঠাৎ করে কোনো কোনো জায়গায় বেশ ভালো সম্মানিত হওয়ার সুযোগ পাবেন। পুরনো বিজনেস আপনাকে আজকে হঠাৎ করে একটা বড় রিটার্ন দিতে পারে। সেই সঙ্গে আজকে আপনার কোনো অনেক দিনের আটকে থাকা কাজ হঠাৎ করে হতে পারে। কাউকে টাকা ধার দিয়েছিলেন, ওটা কিন্তু আপনি রিটার্ন পেয়ে যেতে পারেন। আর এছাড়া সুযোগ রয়েছে, আপনারা যারা মিউচুয়াল ফান্ডে প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করেছেন বা করতে চাইছেন, সেইখানে কিন্তু আপনাদের আজকে বড়সড় লাভ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
পৈতৃক সম্পত্তি, পৈতৃক কোনো ব্যবসার দায়িত্বে আপনার কাঁধে আসতে পারে, হঠাৎ করে আপনি সেটা পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আপনি কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, ওই ব্যবসা আপনাকে আজকে একটা রিটার্ন দিতে পারে। আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, ওইটা আপনাকে হঠাৎ করে রিটার্ন দিতে পারে। এছাড়া আপনি কোনো কারোকে পার্সোনালি টাকা পয়সা দিয়েছিলেন কিন্তু সেটা আর রিটার্ন আসছিল না বা সে রিটার্ন দিচ্ছিল না, সেটা আপনার আজকে অল্প চেষ্টাতে কিন্তু সেটা আপনি পেতে পারেন। সে জায়গায় একটা বড়সড় অর্থ আপনি কিন্তু পেয়ে যাবেন, সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আজকের দিনে আপনার ব্যবসায় নতুন করে শুরু হতে পারে, সেক্ষেত্রে আপনার ব্যবসার জায়গায় সফলতা থাকবে, গুরুত্ব রাখবেন। চাকরির জায়গায় নতুন যোগাযোগ পর্যন্ত হতে পারে। আর লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। আপনার খুব ইচ্ছা থাকলে তাহলেই লটারি কাটুন, তাহলেই প্রাপ্তিতে যোগ সম্ভাবনা থাকবে। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেটা আমরা কিন্তু এই ভিডিওর শেষে আলোচনা করব, আপনারা সেটা দেখতে থাকুন, ভিডিও না কেটে না স্কিপ করেই দেখবেন। আর যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আজকের দিনে মাতার কাছ থেকে উপহার স্বরূপ কিছু হঠাৎ প্রাপ্তিও করার সুযোগ রয়েছে, আপনি সেখানে গুরুত্ব দিবেন। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনে সর্বশেষ যে ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকে আপনি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগটুকু পাচ্ছেন। হয় সেটা আপনার পৈতৃক সম্পত্তি থেকে হতে পারেন বা আপনার কোনো আটকে থাকা টাকা পয়সা থেকেও হতে পারেন, অন্তত কোটিপতি না হতে পারেন, অন্তত বেশ ভালো পরিমাণ অর্থ আপনার কিন্তু আছে আসতেও পারে, এমনটা সুযোগও থাকবে। আর প্রপার্টির জায়গায় কোনো সমস্যা চলছিল ওটা হঠাৎ করে মিটে যেতে পারে, বা আপনারা কোনো কোনো জায়গায় হঠাৎ কোনো কাজের সুযোগও পেতে পারেন যেটা আপনি একবারে আশা করেননি, এমন কিছু ঘটনা ঘটতে পারে। আপনার পুরনো কোনো হারিয়ে যাওয়া জিনিসপত্র ফেরত আসাতে যোগ সম্ভাবনা থাকবে, আপনার সেখান থেকে একটা বড়সড় অর্থ প্রাপ্তির যোগ রয়ে যাচ্ছে। আর সব থেকে তারপরে যেটা হচ্ছে কি, আপনাদের বেতন বৃদ্ধির মধ্যে কোনো শুভ যোগাযোগ ঘটতে পারে, আপনার কাজের জায়গায় আপনার টাকা পয়সা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবেই। আর আপনার যদি কোনো ইনভেস্টমেন্ট করা রয়েছে সেটা আপনাকে একটা বড়সড় রিটার্ন দিতে পারে, আপনারা গুরুত্ব রাখবেন। সেটা কোনো শেয়ার হতে পারে, কোনো স্টক হতে পারে, কোনো জমি জায়গা হতে পারে, কোনো অফলাইন কিছুতেও যদি আপনি ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন ওটা আপনাকে একটা বড়সড় রিটার্ন দিয়ে যেতে পারে। আর লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কানটা খুলে রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে দিই যে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে, সময়টা কি রয়েছে। সংখ্যাটা হচ্ছে কি, আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই এক, তিন এবং চার এই চার তিনটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে এই এক, তিন অথবা চার যেন আসে, এমন দেখে একটা লটারি কাটবেন। স্পেসিফিকলি আজকের দিনের শুভ সময় যেটাতে আপনারা ভালো কাজ করতে পারবেন বা লটারি কাটবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে দুপুর দুটো থেকে অত্যন্ত ভালো সময় বিকাল তিনটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।